দেহে যতক্ষণ শ্বাস চলবে, যতক্ষণ আমাদের দেহের মধ্যে রক্ত থাকবে, ওগো আমার কলিজার টুকরা মা, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহ ছাড়া কাউকে রব বলে মানব না। মা, আমার কষ্টে তুমি ব্যথিত হইও না। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার দুইটা চোখের পানি কেনা ছেড়ে দিয়ে কাঁদে। সাহাবারা বলে, হুজুর বলুন বলুন এরপরে কি ঘটনা ঘটে গেল? আল্লাহর নবী বলে, সাহাবা তোমরা শোনো, এইরকম অবস্থাতে বেঈমান আবু জাহাল ঘরের মধ্যে প্রবেশ করলো। ঘরের মধ্যে প্রবেশ করার পরে বড় ধরনের যেন একটা বল্লমখানা বার করে নিয়ে আসে। বল্লমটা নিয়ে আসার পরে বলে, এ সুমাইয়া, বল্লমটা তুমি দেখতে পাও নাকি? বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বল্লমখানা তো আমি দেখতে পাই। বলে, সুমাইয়া রে, এই বল্লমটা দিয়ে তোমাকে চিরতরে শেষ করে দেওয়া হবে, তোমার জীবনখানা কেড়ে নেওয়া হবে, তোমাকে হত্যা করা হবে, তোমার সন্তানকেও হত্যা করা হবে। সুমাইয়া বলল, বেঈমান, সাবআ সামাওয়াতিন তিবাকা, যে আল্লাহ সাত পাক আসমানকে বানালেন, যে আল্লাহ চন্দ্র বানালেন, সূর্য বানালেন, তারকারাশি বানালেন, যে আল্লাহ পৃথিবীর বুকে আমি সুমাইয়া আমাকে বানালেন, শুনে নে রে বেঈমান, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত ওই আল্লাহ ছাড়া কাউকে আমি রব বলে মানব না। আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইরা, বেঈমান আবু জেহেল কি করলো? ওই বল্লমটা দিয়ে বাবা এমন একটা জায়গায় আঘাত করে দিল, পৃথিবীর জমিনে সব থেকে গুরুত্বপূর্ণ অঙ্গটার নাম হলো লজ্জা স্থান। পুরুষ অঙ্গের যেমন গুরুত্বপূর্ণ একটা অঙ্গের নাম হলো লজ্জা স্থান, নারী অঙ্গের একটা গুরুত্বপূর্ণ জায়গার নাম হলো লজ্জা স্থান। ওগো আমার আব্বা জানেরা, ওই বেঈমান আবু জাহাল এমন করে যেন বল্লমটা দিয়ে আমার সুমাইয়ার লজ্জা স্থানে আঘাত করে দিল। হযরতে সুমাইয়া আল্লাহ আল্লাহ বলতে বলতে কলেমায় শাহাদাত পড়তে পড়তে দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করে নিল। আল্লাহর নবী জানিয়ে দিয়ে বলে, ওগো নবীজির সাহাবা তোমরা শুনে নাও, আমি মায়ার নবী দয়ার নবী জানিয়ে দিলাম, আমার সুমাইয়া এত ইমানের জন্য কষ্ট করেছিল, আল্লাহর কাছে এত সুন্দরভাবে আত্মসমর্পণ করেছিল, আমি মায়ার নবী সাক্ষী দিয়ে দিলাম, শাহাদাতান তোমরা সাক্ষী হয়ে যাও, আমি আল্লাহর নবী সুমাইয়াকে না নিয়ে আল্লাহ পাকের জান্নাতে যাব না। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
আপনার মানুষেরা, নদিয়ার মানুষেরা, গোয়ালডাঙ্গার মুসলমানেরা, তরুণ যুবক নওজোয়ানেরা, আমার আল্লাহ করে বর্ণনা, পৃথিবীর মুসলমান তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে করলাম বর্ণনা। আত্মসমর্পণকারী মুসলমান তোমাকে হতে হবে। আজকে বড় দুঃখের সঙ্গে কথা গেলা বলতে হয়, আজকে আমরা আল্লাহর উপরে ভয়খানা ছেড়ে দিয়েছি, আল্লাহকে ভয় করতে আমরা ভুলে গিয়েছি। আল্লাহ বলে, বান্দারে কেন তোমরা আমাকে ভয় করবে? আল্লাহর কোরআনকে জিজ্ঞেস করো, কোরআন জানিয়ে দিয়ে বলে আল্লাহকে কেন তোমরা ভয় করবে? আল্লাহর কোরআন জানিয়ে দিয়ে বলে, আজকে পৃথিবীর জমিনে তোমার কিছু টাকা হয়েছে, তোমার কিছু সম্পদ হয়েছে, কিছু প্রাচুর্যের মালিক তুমি হয়েছো, যার জন্য অহংকারী হে তুমি দুনিয়ার বুকে চলাফেরা করতে শুরু করেছো। বান্দা শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলাম। কোরআন খানা খুলে দেখে নেন, পবিত্র কোরআনুল কারীম পারা নাম্বার উনত্রিশ, সূরার নাম সূরা ইনসান। আমার আল্লাহ তাআলা জানিয়ে দিয়ে বলে, হে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। হে পৃথিবীর মুসলমান, কেন তোমরা আমাকে ভয় করবে না? আমি আল্লাহ আমাকে ভয় করতে হবে। তার কারণ খানা হলো, পৃথিবীর জমিনে বান্দা এমন একটা সময় ছিল যেই সময় তোমার কোনো নাম ছিল না, তোমার কোনো নিশানি ছিল না। বান্দা দুনিয়ার বুকে তোমাকে কেউ চিনত না। আজকে তোমার নাম আব্দুল্লাহ, আজকে তোমার নাম আব্দুর রহমান, আজকে তোমার নাম আব্দুল সাত্তার। বান্দা না না না, আমি আল্লাহ করলাম বর্ণনা, দুনিয়ার বুকে তোমার কোনো অস্তিত্ব ছিল না। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। এ আমার বাবারা, যার বয়স পঞ্চাশ বছর, আজ থেকে একান্ন বছর আগে দুনিয়ার বুকে তার কোনো অস্তিত্ব ছিল? জোরে বলেন ছিল? তার কোনো অস্তিত্ব ছিল? কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহর কোরআন জানিয়ে দিয়ে বলে, হে পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, ইন্না খলাকনাল ইনসান, ইন্না মানে নিশ্চয়ই, খলাকনা মানে তৈরি করা, ইনসান মানে মানব জাতিকে। ইন্না খলাকনাল ইনসান, আমি আল্লাহ তৈরি করলাম মানব জাতিকে। মিন মানে থেকে, মিন মানে হইতে, মিন মানে সে, মিন নুতফাতিন আমশাজ, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা এক ফোঁটা নাপাক অপবিত্র পানির দ্বারাতে বান্দা তোমাকে দুনিয়ার জমিনে তৈরি করলাম। কোরআন খানা খুলে দেখে নেন, আল্লাহর কোরআন জানিয়ে দিয়ে বলে, বান্দা দুনিয়ার জমিনে যেই নাপাক পানিটা তোমার শরীরের মধ্যে যদি লেগে যায়, একবার নয় দুইবার নয়, কম পক্ষে বান্দা তিনবার ধৌত করতে হয়। কয়বার ধৌত করতে হয়? জোরে বলেন কয়বার? তিনবার ধৌতে করতে। এ বাবা, কিসের এত তাকাব্বুর, কিসের এত দাদাগিরি, কিসের এত বাড়াবাড়ি? তুমি তো সামান্য নাপাক অপবিত্র পানি থেকে তৈরি হয়েছো। আজকে কিছু টাকার মালিক হয়েছে বলে তুমি গরিবকে দেখতে পারো না। দেখবেন আপনাদের এলাকায় আছে কি জানি না, আমাদের এলাকায় এরকম চলমান অনেক আছে। যদি বাড়ির মধ্যে চারটি ভাই থাকে, ছোট ভাইটা যদি গরিব হয়, বড় বড় অনুষ্ঠানকে গরিব ভাইটা দাওয়াত পায় না, পাতানো কুটুম দাওয়াত পায়। ঠিক বললাম না ভুল বললাম? জোরে বলেন, এইরকম রোগ আছে না নাই? বলে তুমি কিছু টাকার মালিক হয়েছে বলে তুমি গরিবকে দেখতে পারো না। আল্লাহর কোরআন জানিয়ে দিয়ে বলে, বান্দারে, দুনিয়ার বুকে তোর কোনো অস্তিত্ব ছিল না। তাই কবি সুন্দর করে বলছেন, কোটি টাকার মালিক দেখো এ অভাব হয় না দূর, গরিব ঘুমায় কোড়ো ঘরে মনটা বাহাদুর। জোরে বলুন কথা ঠিক কিনা? সোনা চল ভাইরা, জানে না তরুণ যুবক নওজোয়ানেরা, আল্লাহ বলে বান্দা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা এক ফোঁটা নাপাক পানি দিয়ে বান্দা তোমাকে কেমন করে বানালাম। ওই নাপাক পানিখানা তোমার মা তোমার আব্বাকে চিনত না, তোমার আব্বা তোমার মাকে চিনত না, কেউ কাউকে চিনত না। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা দুইজনার মিলনের মাধ্যম দিয়ে, ইজাব কবুলের মাধ্যম দিয়ে দুজনার ভেতরে বান্দা আমি একটা সুন্দর সম্পর্ক তৈরি করলাম। যেই সম্পর্কর মাধ্যম দিয়ে তোমার আব্বা আমার মিলনের মাধ্যম দিয়ে আমি এক ফোঁটা নাপাক অপবিত্র পানিখানাকে বান্দা তোমার মায়ের রেহেমের মধ্যে পৌঁছে দিলাম। আমি আল্লাহ তোমার বান্দার গর্ভের মধ্যে তোমার মায়ের ফেলে দিলাম। আস্তে আস্তে নাপাক পানিটা যখন আস্তে আস্তে দিন যায় দিন আসে, ওই নাপাক পানিখানাকে আমি আল্লাহ কোরআন জানিয়ে দেয় বর্ণনা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক। হে পৃথিবীর মুসলমান তোমরা শোনো, আমি আল্লাহর কোরআন জানিয়ে দিলাম, ওই নাপাক অপবিত্র পানিখানা আস্তে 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 আলাকতান একটা রক্তে পিণ্ডে পরিণত হয়ে গেল। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ যদি চাইতেন ওই রক্তপিণ্ডটাকে গলিয়ে পচিয়ে পেশাবের রাস্তা দিয়ে বের করে দিতে পারতেন কি পারতেন না? জোরে বলেন, পারতেন কি পারতেন না? আল্লাহ যত আমাদেরকে ভালোবাসে, পৃথিবীর বুকে এত ভালো কেউ বাসতে পারে? জোরে বলেন পারে? কেউ পারে না। আল্লাহ বান্দাকে যত ভালোবাসে, পৃথিবীর বুকে এত ভালোবাসা কেউ বাসতে পারে না। এজন্য বলে বান্দারে, আমি আল্লাহ শুধু তাই নয়, আস্তে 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 ওই রক্তপিণ্ডটাকে আমি আল্লাহ গোস্তের টুকরায় পরিণত করলাম। আওয়াজটাকে উঁচু করে বলে সুবহানাল্লাহ। সোনা মানিকেরা, তরুণ যুবকরা, জোয়ানেরা, আল্লাহ বলে বান্দা শুনে নাও, আমি তোমার আল্লাহ ওই গোস্তের টুকরাটাকে রে বান্দা আস্তে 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 ফাকাসাউনাল ইদামা লাহমা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই গোস্তের মধ্যে আমি আল্লাহ একটা ছাউনি তৈরি করলাম, একটা বডি তৈরি করলাম, একটা ট্রাকচার তৈরি করলাম। বান্দা যখন সেইটা ট্র্যাকচারে পরিণত হয়ে গেল, আমি তোমার আল্লাহ ওই বডির ভিতরে কষি কষি সুন্দর করে হাড় আমি আল্লাহ তৈরি করলাম। হাড় যখন তৈরি হয়ে গেল, আমি আল্লাহ হাড়ের মধ্যে সুন্দর করে মাংসে পিণ্ডতে পরিণত করলাম। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। আল্লাহ বলে বান্দা শুনে না, আটলান্টিক মহাসাগরের দিকে তাকাতে হবে না, বিশ্ব ব্রহ্মার দিকে তাকাতে হবে না, ফালিয়ানজুরিল ইনসান, বান্দা তুই তোর নিজের দিকে তাকা। আল্লাহ বলে বান্দা তুমি শুনে নাও, আলাম না জাআল্লাহু আইনাইন, এ বান্দা দুনিয়ার বুকে আমি আল্লাহ তোর দুইখানা হ্যালোজিন মার্কা চোখ দান করলাম, বিনা চার্জারে বিনা ব্যাটারিতে বিনা রকমের সাহায্যের মাধ্যম দিয়ে এই চোখটা সারা পৃথিবীটা দেখার মতন ক্ষমতা রাখে। বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলে এই চোখের ভিতরে একটা নয় দুইটা নয় রে বাবা, সাতশো পঁচাত্তর মেগাপিক্সেল ক্যামেরার যতটা পাওয়ার আছে আল্লাহ তাআলা মানব জাতির চোখের ভিতরে ততখানা পাওয়ার দান করেছে। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। শুধু তাই নয় বান্দা তুমি শুনে নাও, ওয়ালিসানা ওয়া শাফাতাইন, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা দুইটা ঠোঁট তোমাকে দান করলাম, যেই ঠোঁটের মাধ্যম দিয়ে তুমি কথা বলতে পারো। আমি আল্লাহ একখানা গোস্তের টুকরা দিলাম যার নাম হলো জিহবা। জিহবার মধ্যে দিয়ে বান্দা তুমি একটা নয় দুইটা নয় রে তিন হাজার স্বাদ গ্রহণ করার মতন ক্ষমতা রাখো। বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলে মানব জাতির জিহবার ভেতরে তিন হাজার অসাধারণ স্তর রয়েছে। আজকে বর্তমান বিজ্ঞান কত রকমের মেশিন আবিষ্কার করেছে। জাপান আজ থেকে দু হাজার পঞ্চাশ বছরে কি হবে, আপনার দু হাজার পঞ্চাশ সালে কি হবে, জাপান এখন থেকে আধুনিক টেকনোলজি আবিষ্কার করেছে। শুধু তাই নয়, পৃথিবী থেকে পনেরো হাজার কিলোমিটার উপরে একটা এরোপ্লেন উড়ে চলে যায়, একটা বিমান উড়ে চলে যায়। বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলে ওই প্লেনের মধ্যে কতখানা যন্ত্র আছে। আমার আব্বা শুধু তাই নয়, মানুষ এতই আধুনিকতার ছোঁয়ায় পৌঁছেছে, ফকিরে ফকিরে আজকে টেলিফোন হচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? বলে গোয়ালডাঙ্গার ফেতরা শেষ, বলে কোথায় আছে, চ অন্য জায়গায় যায়, ফকিরে ফকিরে টেলিফোন। মানুষ আধুনিকতার ছোঁয়ায় পৌঁছেছে। আমি আপনাকে বিজ্ঞান দিয়ে বোঝাবো যে আল্লাহর বর্ণনা থেকে বিজ্ঞান কি কি জিনিস আবিষ্কার করেছে। আমার ভাই আল্লাহ বলে বান্দারে আমি আল্লাহ তোর জিহ্বার ভিতরে কিছু কোষ দান করলাম। বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলে মানুষের জিহ্বার ভিতরে তিন হাজার অসাধারণ স্তর আল্লাহ দান করেছে। আজকে বিজ্ঞান রোবট তৈরি করেছে, রোবট স্বাদ গ্রহণ করার মতন ক্ষমতা রাখে না। আজকে বিজ্ঞান রোবটের থেকে উন্নত মানের আধুনিক টেকনোলজি মেশিন আবিষ্কার করেছে। বিজ্ঞানের ভাবনা ভবিষ্যৎ পৃথিবীতে কর্মচারী হিসাবে মানুষ থাকবে না, রোবটিং সিস্টেমে কাজ করবে, সেন্সার স্যাটেলাইটের মাধ্যমে তারা পৃথিবীটাকে কন্ট্রোল করবে। অথচ আজকে বিজ্ঞান ফেলোয়ার হয়ে গেল যে জিহ্বার এক টুকরা গোস্তের ভিতরে তিন হাজার স্বাদ গ্রহণ করার ক্ষমতা কেমন করে তৈরি হয়। নিশ্চয়ই সৃষ্টিকর্তা একজন আছে। একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। সোনামানিকেরা, তরুণ যুবক, নওজোয়ানেরা, শুধু তাই নয় বান্দা, আমি আল্লাহ তোমার মস্তিষ্ক দান করলাম, তোমার ব্রেন দান করলাম, তোমার মস্তিষ্কের ভিতরে লাল লাল কিছু আল্লাহ আমি আল্লাহ তার দিয়ে দিলাম, যে তারখানাকে সারা পৃথিবীটাকে যদি আড়াইবার পর্যন্ত তুমি ঘুমাও বান্দা, আড়াইবার পর্যন্ত ঘোরানোর পরে তোমার মাথার ব্রেনের লাল লাল তারগুলা অবশিষ্ট থেকে যাবে। বান্দা শুধু তাই নয়, চিন্তা করো, গবেষণা করো, আমি আল্লাহ তোমার পায়ের মধ্যে কিছু সেন্সার দান করলাম, তোমার বডির মধ্যে কিছু সেন্সার দান করলাম। একটা বার নয়, দুইটা বার নয় রে বান্দা, ঘন্টায় নয়, সেকেন্ডে বাহাত্তর হাজার কিলোমিটার বেগে, এক সেকেন্ডে বাহাত্তর হাজার কিলোমিটার বেগে তোমার পায়ের মধ্যে যদি একটা কাঁটা ঢোকে, তোমার পায়ের মধ্যে যদি একটা পিপিলিকায় কামড়ায়, সেকেন্ডে বাহাত্তর হাজার কিলোমিটার বেগে মস্তিষ্ক তোমাকে জানিয়ে দেয়, বান্দারে তোর পায়ের ভেতরে কাঁটাখানা প্রবেশ করেছে। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। এ বান্দা গবেষণা করো, চিন্তা করো, চোখ কাটাখানা দেখলো না, জিহ্বা কাটার স্বাদ গ্রহণ করলো না। আল্লাহ বলে বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন ছোট্ট ছোট্ট সেলসের মাধ্যম দিয়ে তোমার অনুভূতি কোষখানা দান করলাম। তোমার হাতে যদি একটা পিপীলিকায় কামড়ায়, সেকেন্ডে বাহাত্তর হাজার কিলোমিটার বেগে তোমার মস্তিষ্ক তোমাকে জানিয়ে দেবে, দেখো দেখো দেখো, তোমার হাতে একটা পিপীলিকায় কামড়িয়েছে। আওয়াজটা উঁচু করে বলো নারায় তাকবীর। এ বান্দা, পৃথিবীর জমিনে শুনে নে, জেনে নে, পাবি আইয়ালা রাব্বিকুমা তুকাদ্দিবান। এ পৃথিবীর মুসলমান, বল বল, আল্লাহর কোন কোন নিয়ামতটা তোমরা অস্বীকার করতে পারবে, কোনটাকে মিথ্যা বলে তোমরা অস্বীকার করতে পারবে? কাজেই না, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা এত সুন্দর করে বান্দা দুনিয়ার বুকে তোমার গঠনখানা বানালাম। চলেন মায়ের পেটের মধ্যে একটু এবার যাই। ওই যে মায়ের পেটের ভিতরে আপনার ছাউনি তৈরি হলো, আপনার বডি তৈরি হলো, আপনার স্ট্রাকচার খানা তৈরি হলো। আল্লাহ বলে বান্দা তুই শুনে নে, তোর মায়ের পেটের ভিতরে আস্তে আস্তে তুই যখন বড় হতে শুরু করলি, আমি আল্লাহ পৃথিবীর কোনো ডাক্তার পারে না, পৃথিবীর কোনো মাস্টার পারে না, পৃথিবীর কোনো এমবিবিএস পারে না, তোর মায়ের পেটের ভিতরে তোর জন্য আমি আল্লাহ সুন্দর করে একটা খাবারের ব্যবস্থা করলাম। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার মায়ের পেটের ভিতরে সুন্দর করে তোমার একটা খাবারের ব্যবস্থা করলাম। বলুন তো, একটা জীবিত শিশু, একটা জীবিত মানুষের পেটের মধ্যে যখন থাকে তার খাওয়া দাওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, তার খাবারের প্রয়োজন আছে। আল্লাহ বলে বান্দা সুন্দর করে আমি আল্লাহ খাবারের ব্যবস্থা করলাম। কেমন করে আমার আল্লাহ মায়ের পেটের মধ্যে খাওয়ালেন? তাফসিরের মধ্যে বর্ণিত আছে, মায়ের পেটখানাকে তিনটি স্তরে বিভক্ত করা হলো, আপনার অন্ধকার জগতের মধ্যে রাখা হলো, মোটা একটা পর্দা দিয়ে বান্দা তোমাকে গাইড হিসাবে রাখা হলো, মোটা পর্দার নিচে আর একটা পর্দা দেওয়া হলো, আর একটা পর্দার নিচে বান্দা ল্যামিনেশন করে তোমাকে একটা জায়গায় করার ইম্মাকিন সুন্দর একটা জায়গায় সুরক্ষিত জায়গায় রাখা হলো, যেখানে ঝড় যেতে পারে না, যেখানে বাতাস যেতে পারে না, যেই জায়গাতে কোনো রকমের তোমার অ্যাক্সিডেন্টের সমস্যা থাকে না। আমি আল্লাহ তোর মায়ের পেটখানাকে তোর জন্য দুনিয়া হিসাবে তৈরি করলাম। বান্দা তুমি যখন মায়ের পেটের মধ্যে ছিলে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার নাড়ির সঙ্গে তোমার মায়ের নাড়িটাকে যুক্ত করে দিলাম। যখন তোমার নাড়ির সঙ্গে তোমার মায়ের নাড়িখানা যুক্ত হয়ে গেল, আমি আল্লাহ ওই নাড়ি দিয়ে বান্দা তোমার মায়ের নাপাক অপবিত্র রক্তখানাকে বন্ধ করে দিলাম। অপবিত্র রক্তটা বন্ধ করে দেওয়ার পরে ওই নাড়ি দিয়ে তোমার খাওয়ার ব্যবস্থা করে দিলাম। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। এইবার একটা প্রশ্ন আপনাদেরকে করতে হবে, মানুষ দুনিয়ার বুকে খায় মুখ দিয়ে, কি দিয়ে খায় জোরে বলেন? এই কি দিয়ে খায় আপনারা? খান কি দিয়ে গো? মুখ দিয়ে খান না? মানুষ দুনিয়ার বুকে খায় মুখ দিয়ে, কিন্তু আল্লাহ পেটের মধ্যে কেন মুখ দিয়ে খাওয়ালেন না? সুবহানাল্লাহ বলবেন না? এই সুবহানাল্লাহ যদি কেউ একবার বলে, তিরমিজির বর্ণনায় একটা হাদিস আছে, যদি কেউ একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটা গাছ তৈরি করে। সেই গাছটা কত বড় হবে? আল্লাহ নবীজি বললেন একশো বছর যাবে। সাহাবারা বললেন হুজুর তারপরে? বলেন আর একশো বছর যাবে। বলেন তারপরে আর একশো বছর যাবে। এইরকমভাবে নবীজি বললেন পাঁচবার। কাজেই পাঁচশো বছর একটা উট যাওয়ার পরে যতটা জায়গা হয়, সুবহানাল্লাহ বললে জান্নাতের মধ্যে অতটা এরিয়া নিয়ে একটা গাছ হয়। একবার জোরে বলি।
সোনার চাঁদ ভাইয়ের আমার আব্বা জানেরা, মানুষ খায় মুখ দিয়ে, আর আল্লাহ কেন মায়ের পেটের মধ্যে মুখ দিয়ে খাওয়ালেন না? আহ, আমার আল্লাহ কত বড় রহিম, কত বড় রহমান, কত বড় কুদরতলা, কত বড় হিকমতলা। আল্লাহ বলে, বান্দা শুনে নাও, কোরআন দেয় বর্ণনা, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। পবিত্র কোরআন খানা খুলে দেখে নেন, কোরআনুল কারীম জানিয়ে দেয়, হ্যাঁ পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ। হে দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে নাও, পৃথিবীর বুকে যাহা কিছু আছে, আসমানের মধ্যে যাহা কিছু আছে, জমিনের মধ্যে যাহা কিছু আছে, এমন করে সমুদ্রের মধ্যে যাহা কিছু আছে রে বান্দা, সব কিছু আমি আল্লাহ আমার তসবিহখানা আদায় করে। কাক কা কা করে ডাকে না, কোকিল কুহু কুহু করে ডাকে না, মৌমাছিরা ভ ভ করে ডাকে না, মাছিগুলা স স করে ডাকে না, আমি আল্লাহ তারা সবার জবানে কাক সুন্দর করে কা কা করে আল্লাহ আল্লাহর জিকির করে। কোকিল কুহু কুহু করে বলে আল্লাহু আল্লাহু বলে তার জিকির করে। বান্দা শুধু তাই নয়, মৌমাছিরা ভ ভ করে। পৃথিবীর জমিনে তারা সমস্ত কিছু একত্রিত হয়ে আমি আল্লাহ সব কিছু আমার ইবাদত করে। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রে কেন কালো, সূর্য মামা কোথা থেকে পেলেন এমন আলো? আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য মামা কোথা থেকে পেলেন এমন আলো? ফুলগুলো সব নানান রকে একই রকম নয়, ফুলগুলো সব নানান রকে একই রকম নয়, ডিমগুলি সব একের পরে সা কেন এক নয়? জোরে বলা যায় না সুবহানাল্লাহ। নারে তাকবীর। সোনা মানিকেরা, তরুণ যুবক নওজোয়ানেরা, আব্বা জানেরা, শুধু তাই নয়, আমার আল্লাহ বলে বান্দা শুনে নাও, আমি আল্লাহ মায়ের পেটের ভিতরে বান্দা তোমাকে কেন জবান দিয়ে খাওয়ালাম না? পৃথিবীর বুকে যাহা কিছু আছে সবাই আমার প্রশংসা আদায় করে, সবাই আমার তসবিহ দানাখানা আদায় করে। বান্দা তুমি যখন দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হবে, তোমার জবান দিয়ে আল্লাহ আল্লাহ বলে আল্লাহর জিকির করবে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলে আল্লাহর জিকির করবে, সুবহানাল্লাহ বলে আল্লাহর তসবিহখানা পাঠ করবে, আলহামদুলিল্লাহ বলে আল্লাহর নামের ধ্বনিখানাকে উচ্চ বড় বর্ণনা করবে। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের পেটের ভিতরে নাপাক রক্তখানা তোমার জবান দিয়ে খাওয়ালাম না, আমি আল্লাহ তোমার জবানখানা পবিত্র করে রাখলাম, যাতে দুনিয়ার বুকে পবিত্র জবান দিয়ে আমি আল্লাহ আমার পবিত্র নামের জিকির করতে পারো। জোরে বলা যায় না সুবহানাল্লাহ।
আজকে মুসলমানের সন্তানগুলি মুসলমানেরা আল্লাহ তাআলা মায়ের মধ্যে জবানখানাকে রাখলেন, পবিত্র পাক হিসাবে রাখলেন। আজকে মুসলমানের সন্তানগুলা জবানটাকে অপবিত্র করেছে। আজকে আমাদের সোনার যুবকেরা থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে, হ্যাপি জানুয়ারিকে কেন্দ্র করে, হ্যাপি নিউ ইয়ারকে কেন্দ্র করে, পঁচিশের ডিসেম্বর বড়দিনকে কেককে কেন্দ্র করে আজকে আমার সোনার যুবকেরা লাল পানি, নীল পানি, সবুজ পানির মেলা বসায় কি বসায় না? জোরে বলেন। এই বসায় না? মাল খায় না আপনাদের এলাকায়? এই বোতল লম্বা লম্বা চলে কে চলে না? জোরে বলেন। আল্লাহ বলে, বান্দা তোর জবানকে করলাম পবিত্র মায়ের পেটের ভিতরে। এ পৃথিবীর মুসলমান, আজকে পবিত্র জবানখানাকে।